বলিউডের হার্টথ্রব কার্তিক আরিয়ান এবং দক্ষিণী সুন্দরী শ্রীলীলাকে নিয়ে চর্চার শেষ নেই। এবার নতুন করে আলোচনার কেন্দ্রে একটি গায়ে হলুদের ছবি। শ্রীলীলার শরীরে হলুদ মাখানো, সিঁথিতে সিঁদুর, মুখে সলজ্জ হাসি, সব মিলিয়ে যেন একেবারে নববধূর রূপ। আর তাতেই শুরু গুঞ্জনের ঝড়। তাহলে কি সত্যিই সাত পাকে বাঁধা পড়েছেন কার্তিক শ্রীলীলা? সাম্প্রতিক কিছু ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটপাড়ায় কৌতূহল তুঙ্গে। দেখা গেছে শ্রীলীলাকে নারী পুরুষ উভয়ের হাতে হলুদ মাখানো হচ্ছে। সামনে সাজানো রঙিন থালা, পানপাতা, কুমকুম আর হলুদের ঘ্রাণে ভরে উঠেছে আসর। পরনে পেলব নীল ও ঘিয়ে রঙের শাড়ি, সাদামাটা গয়না আর কপালে লাল টিপ, সব মিলিয়ে যেন এক দেবী। এই ছবি সামনে আসতেই শুরু হয়েছে নানা প্রশ্ন। অনেকে বলছেন এটা হলুদের অনুষ্ঠান, আর পাত্র কি তাহলে কার্তিক? কারণ শ্রীলীলাকে বেশ কয়েকবার দেখা গেছে কার্তিকের পরিবারের নানা অনুষ্ঠানে। আবার অনুরাগ বসুর পরবর্তী ছবিতে এই জুটির একসঙ্গে প্রথম কাজ, সেখান থেকেই প্রেমের গুঞ্জন জোরদার হয়েছে। তবে উল্টো মতো আছে, কেউ কেউ বলছেন এটি আসলে নতুন সিনেমার প্রমোশন কৌশল, সিনেমার শুটিং এখনও শেষ হয়নি, তাই এর মধ্যে বাস্তব বিয়ের সম্ভাবনা অনেকেই নাকচ করেছেন। আবার কেউ কেউ মনে করছেন এটা শ্রীলীলার জন্মদিন উপলক্ষে আয়োজিত একটি রীতি, যদিও জন্মদিন চোদ্দই জুন, তাহলে এত আগে এর আয়োজন কেন? সবচেয়ে রহস্যজনক দিক সিঁথিতে সিঁদুর সাধারণত একটি বিবাহিত নারীর পরিচায়ক। তাহলে কি নায়িকা বাস্তবেই বিবাহিত, নাকি এটা শুধুই সাজের অংশ? যতই আলোচনা হোক, কার্তিক ও শ্রীলীলা এখনও মুখে কুলুপ এঁটেছেন, তারা কিছুই বলেননি, আর তাতেই আরও বেড়েছে কৌতূহল। এই রহস্যের জট খুলবে কখন? আদৌ কি এই গায়ে হলুদের পেছনে রয়েছে প্রেম, নাকি সবটাই রিল লাইফের খেলা? উত্তর একমাত্র জানা আছে দুই তারকার কাছে।